Hey guys, good morning, welcome back to my channel. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চা খাওয়া হয়ে গেছে। এই যে এখন শুধু চায়ের বাসনগুলো ধুবো, আর উঠান টুঠান কিছুই ঝাড়ু দেওয়া হয়নি, মানে ঘরটা সব কিছুই রয়েছে, শুধু মুখ ধুয়ে চা খেয়েছি আমি আর মা। তো উঠান ঝাড়ু মারবো না, কারণ বৃষ্টি হয়েছিল, রাতও বৃষ্টি হয়েছে, আর এখনও এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছে আর কি। বৃষ্টির জন্য বাইরে জায়গাটা খুব কাদা কাদা হয়ে আছে, তো আর বেকার উঠানটা ঝাড়ু মারতে পারবো না। তো এখন চায়ের বাসন ধোবো, তারপর ঘর দুয়ার ঝাড়ু মারবো, সব কিছু করতে থাকবো। তো ভিডিওটা শুরু করলাম, তোমরা ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, আর ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর ঠিক আছে, তাহলে কথা বললে কাজগুলো সেরে নিই, তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
তো আজ আমাদের ঘুম থেকে উঠতে সবারই অল্প দেরি হয়েছে, যেহেতু মানে বৃষ্টি হচ্ছে বাইরে অল্প অল্প করে, খুব বেশি বৃষ্টি নয়, হালকা হালকা করে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে। আর রাতে কিন্তু খুব জোরসে বৃষ্টি হয়েছিল। তো এই যে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর মা যেহেতু ছাগল বের করে নিয়ে গেছে, মানে ছাগল দেওয়ার জন্য আর কি, ঘরের সামনে অল্প খালি জায়গা আছে, ওই জায়গাটাতে ছাগল দিতে গিয়েছে, তার জন্য আমি মায়ের বিছানাটা অল্প ঠিকঠাক করে দিলাম। মানে ঠিকই ছিল, যেহেতু রাতে মশারি টানানো হয় না, তাও বেড কভারটা অল্প টেনে ঠিক করে দিলাম।
তো এই যে আমার ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এবার যাবো ঘর মোছার জন্য। আর একটা জিনিস দেখো, পিছন দিকটা কেমন একটা দেখা যাচ্ছে। আমি আগে ভাবতাম হয়তো রোদ্রুর জন্য এমন দেখা যায়, কিন্তু এখন তো রোদ্রু নেই, তো কিসের জন্য এমন দেখা যাচ্ছে জানি না। আর আজ একটা কাম করব, কাজটা হলো কি,
তো এই যে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের সে ঘর মোছার মোপটা, আর এটা মানে খুব নোংরা হয়েছিল, তার জন্য ওকে বললাম যে নতুনটা লাগিয়ে দেওয়ার জন্য। মানে মোপটা কেনার সময় এমন যে দেখতে পাচ্ছ সাদা রঙের, এটা মানে তিনটে দিয়েছিল। আর এটা দেখো কেমন তুলো মতন দেখা যাচ্ছে, তুলো তুলো টাইপের, কিন্তু এটা কিন্তু ঘর মুছতে মুছতে সেই মানে রশির মতনই হয়ে যায়। আর এদিকে আমি ঘরটা মুছে নিলাম, ওইগুলো ঘর আমার মোছা হয়ে গেছে। এবার আমার রুমটা মুছে নিচ্ছি। আর যে পুরোনাটা খুলেছি সেটা আমি মানে সার্ফ দিয়ে অল্প ভিজিয়ে রেখেছি, তখন পরিষ্কার হয়ে যাবে। আর এখন দেখতে লাগছে তুলো টাইপের, কিন্তু মানে পুরানো হলে এই জিনিসটা রশির মতন হয়ে যায়। যেহেতু এতদিন যেটা দিয়ে মুছেছি সেটাও এমনই সেম মানে ছিল, মানে তুলার মতন লাগে দেখতে, কিন্তু মুছতে মুছতে এগুলো সব রশির মতন হয়ে যায়। তো যাই হোক, আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট। আর এদিকে ও ফোনে অফিসের কার সাথে কনফারেন্সে কথা বলছে। তো ঘর দুয়ার মুছে আমি বিছানাটাও গুছিয়ে নিলাম। আর বিছানা গুছানোটা এখন একদম শর্টকাট, যেহেতু রাতে মশারি টাঙাই না গরমের জন্য। আর বিছানা গুছিয়ে এগুলো সব মুছামুছি করে নিচ্ছি। এগুলো আমার নিত্য নৈমিত্তিক কাজ বলতে পারো, তাও এগুলো আমি ডেইলি ভিডিও করে শেয়ার করি না তোমাদের সাথে। আর আজ ভাবলাম ভিডিও করে নিই, যেহেতু এগুলোতে ডেইলি খুব মানে ধুলো পড়ে, তার জন্য না মুছলেই না হয়। তো এগুলো যত পারি চেষ্টা করি পরিষ্কার করে রাখার জন্য। তো সব কিছু পরিষ্কার করে এবার চলে এলাম আমি রান্নাঘরে সকালের খাবারের জন্য। আর মা সকালে চানার ডাল করেছে, আজ বলেছিলাম যে ভাত খাবো না, তো মানে কি আমার রোজ রোজ সকালবেলা ভাত খেতে ভালো লাগে না, তার জন্য আর কি পুরি করছি। এদিকে মা পুরিগুলো বেলে দিচ্ছে, যেহেতু আমি গুল করে বেলতে পারি না, তো মা বেলে দিচ্ছে আর আমি ভেজে ভেজে তুলে নিচ্ছি। আর মা এদিকে ডাল করেছিল সকালে।
তোমার বানানো কমপ্লিট, আর এবার খেতে দিয়ে দিব। বাবা খেয়ে চলে গেছে দোকানে, আর ও এসে গেছে, মানে দোকানে গিয়ে ও বসে, তারপর বাবা আসে আর কি খাওয়ার জন্য সকালে। তো এবার ওকেও খেতে দেবো, আমিও খেয়ে নেবো একসাথে। খেয়ে দিয়ে তারপর স্নান করবো, আর অনেক কিছু কাজ রয়েছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই যে আমি স্নান করে চলে এসেছি, আর এখন দেখো অল্প অল্প করে রৌদ্র উঠেছে, আর তার জন্যই আর কি আমি পিছন দিকের উঠান উঠান সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, যেহেতু রৌদ্র উঠেছে, অল্প শুকিয়েছে আর কি উঠানটা। আর জামা কাপড় ছিল এগুলোকে কেচে নিলাম, আর ওই দেখো টেবিল ক্লথটাও আজ ধুয়ে দিয়েছি।
তো এই যে স্নান করে জামা কাপড় মেলে তো এবার চলে এসেছি রান্নাঘরে। আর মা গিয়েছে হলো কালী মন্দিরের পাশের, মানে একটা কালী মন্দির আছে, যেহেতু কাল অমাবস্যা ছিল তো পূজা হচ্ছে সম্ভব, কালী মন্দিরে গিয়েছে। তো এখন দুপুরবেলা তো রান্নাটা বসিয়ে দিই দুপুরের জন্য। আর আজ বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, আর সকালের চানার ডাল আছে, আর এখন ভাত বসাবো আর সয়াবিন তরকারি করবো, আর কিছু একটা ভাজা করতে হবে। তো তোমরা সাথে থাকো, রান্নাটা করে নিই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সয়াবিনটা অল্প সিদ্ধ করে নিচ্ছি, আর এই যে এদিকে আলুটা কেটে নিয়েছি। তো এই দেখো সয়াবিন তরকারিটা হয়ে গেল। আর এখন কিছু করব না, মা আসার পর মানে কিছু যদি বলে তারপর করব। এখন সয়াবিন হয়ে গেছে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া সব শেষ, আর একটা পার্সেল এসেছে। তো আজ আবার পার্সেলটা ওর নয়, আজ পার্সেলটা আমার। অনেকদিন পর মানে আমার জন্য কিছু একটা আসলো আর কি। তো দাঁড়াও আমি প্যাকেটটা খুলে আনবক্সিং করি, আনবক্সিং কি মানে প্যাকেটটা কাটবো, কেচি নিয়ে বসেছি। তো তোমরাও দেখো, আমিও দেখি খুলে। এই যে
তো এই যে আমি প্যাকেটটা কাটছি, আর এটা হলো মিশো থেকে এসেছে পার্সেলটা। তো এটা একটা কুর্তি আর কি, আমার মানে খুবই ভালো লেগেছিলো দেখে, তার জন্য এই কুর্তিটা আমি অর্ডার করেছিলাম কয়েকদিনের আগে। আর তোমরা হয়তো বা টাইটেলটা দেখে ভাববে যে এমনটা টাইটেল কেন দিলাম আমি, এমনি ইচ্ছে করে অল্প ঢং করে লিখলাম, কে আর পাঠাবে বলো কিছু, আমাদের কিছু লাগলে আমরা নিজেরাই অর্ডার করে কিনতে হয় বা নিজেরাই বাজার থেকে গিয়ে আনতে হয়। তো এই দেখো কুর্তিটা, দাঁড়াও অল্প ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। তো এই দেখো কুর্তিটা, আর এটা কুর্তিটা আমার খুব ভালো লেগেছে, কাপড়টা খুব হালকা আর কি, আর পিঙ্ক মানে রেড পিঙ্ক আর কি, আর হোয়াইটের মধ্যে মিক্স কালার।
তো গাইজ আমরা চাটা সব খেয়ে নিয়েছি, মানে এখন সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। তো চাটা খাওয়া শেষ আমাদের, আর এখন তেমন কোনো কিছু কাজ নেই। তো এই যে কাকু পকোড়ি এনেছিল, পকোড়ি খাচ্ছি। আর ভাবছি ভিডিওটা এখানে শেষ করে দিই, যেহেতু ভিডিওটা অলরেডি অনেক লং হয়েছে, সকাল থেকে সব কিছু শেয়ার করা হয়েছে। আর এখন অল্প কাপড় আছে, কাপড়গুলো সেলাই করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকুক। তো ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর কুর্তিটা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে বলতে ভুলো না। এরপরের আবার কোনো ব্লগের সাথে তোমাদের সবার সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
অল্প সস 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 এনে দিলাম।
দাঁড়াও,
সস দিয়ে পকোড়ি খেতে বহুত ভালো লাগে।
ভিডিওটা এন্ডিং করে দে 1 মিনিট দাঁড়াও। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করি আর পকোড়িটা খেয়ে নিই।
এবারের মতো বাই বাই, টাটা।
টাটা।
আমি অল্প সস লাগে, এর লিগে অল্প তাড়াতাড়ি কইতেছি ভিডিওটা শেষ করার লিগে।
ঠিক আছে।